অন্ত ও ইষ্টি এই দুটি শব্দ মিলে অন্ত্যেষ্টি শব্দটি গঠিত। অন্ত শব্দের অর্থ শেষ এবং ইষ্টি শব্দের অর্থ যজ্ঞ। সুতরাং অন্ত্যেষ্টি শব্দের অর্থ শেষ যজ্ঞ, অর্থাৎ অগ্নিতে মৃতদেহ আহুতি দেওয়া। মৃত্যু মানে দেহ থেকে আত্মার বহির্গমন। আত্মা দেহ থেকে অন্তর্হিত হয়ে দেহ একটি প্রাণহীন অচল পদার্থে পরিণত হয় এবং ক্রমে ক্রমে এটি পচে যায়। তাই শাস্ত্রে মৃতদেহের সৎকারের বিধান দেওয়া রয়েছে। এই সৎকারই অন্ত্যেষ্টিক্রিয়া নামে পরিচিত। মৃত্যুর পর দেহটিকে বস্ত্রাবৃত ও মালা চন্দনাদি দ্বারা বিভূষিত করে শ্মশানে নিয়ে যাওয়া হয়। সেখানে মৃতদেহ মাথা দক্ষিণ দিকে রেখে তাকে কুশের উপর শয়ন করানো হয়। দাহাধিকারী স্নান করে এসে মৃতদেহের গায়ে তেল ও কাঁচা হলুদ মেখে তাকে স্নান করান। স্নানের পর মৃতদেহকে নতুন কাপড় ও মালা পরিয়ে কপালে চন্দন দিতে হয়। এরপর দুই চোখ, দুই কান, নাকের দুই ছিদ্র ও মুখ এই সপ্তছিদ্র স্বর্ণ বা কাঁসা দ্বারা আচ্ছাদন করতে হয়। তারপর পিণ্ডদান করতে হয়। এরপর আম কাঠ বা চন্দন কাঠ দিয়ে চিতা সাজানো হয়। তারপর শবকে চিতায় শয়ন করানো হয়। চন্দন কাঠ না পাওয়া গেলেও ক্ষতি নেই, যেখানে যেমন কাঠ প্রাপ্ত তা দিয়ে দাহ সম্পন্ন করতে হবে। বর্তমানে বৈদ্যুতিক চুল্লিতেও শবদাহ করা হয়। অন্ত্যেষ্টিক্রিয়ার মন্ত্র। এরপর অগ্নিদান শীষে অগ্নিপ্রদান করতে হবে। সাধারণত নিয়ম অনুসারে প্রথমে জ্যেষ্ঠ পুত্র মস্তকে অগ্নি প্রদান করবে, তারপর যারা আছে তারা অগ্নি প্রদান করবে। অগ্নিদানের পূর্বে শবদাহে সাত বা তিনবার প্রদক্ষিণ করতে করতে নিম্নোক্ত মন্ত্র পাঠ করতে হবে। ওম কৃত্তাসু দুষ্কৃত কর্ম যাতনা বাপ্য যাতনা বংশ প্রাপ্ত নরং পঞ্চ তত্ত্বমাগমন ধর্মাধর্ম সমাযুক্ত লোভমোহ সমাবৃত্ত দহয়ং সর্বগাত্রাণি বিদ্যান লোকাংশ গচ্ছতু। এর অর্থ জেনে বা না জেনে তিনি হয়তো দুষ্কার্য করেছেন, এখন মৃত্যুকাল বসে তিনি পঞ্চতত্ত্ব প্রাপ্ত হয়েছেন। তিনি ধর্ম ও অধর্ম এবং লোভ মোহাচ্ছন্ন, তার সকল শরীর দগ্ধ করুন, তিনি বৃদ্ধলোকে গমন করুন। দাহকার্য শেষ হলে চিতায় জল ঢেলে আগুন নিভিয়ে চিতা পরিষ্কার করতে হবে। শ্মশান বন্ধুগণ বা দাহকার্যে নিয়োজিত সকলকে স্নান করে পরিষ্কার হতে হবে।